আগরতলা রেল স্টেশন থেকে গাঁজা সহ ধৃত বহিরাজ্যের এক যুবক। ধৃত যুবকের নাম অভিজিৎ সিনহা, বাড়ি অসমের করিমগঞ্জ এলাকায়। তার কাছ থেকে 22 কেজি 580 গ্রাম গাঁজা উদ্ধার করেছে রেল police. উদ্ধারকৃত গাঁজার আনুমানিক বাজার মূল্য সাড়ে তিন লক্ষ থেকে 4 লক্ষ টাকা। কিছুদিন বন্ধ থাকার পর ফের রেল যোগে গাঁজা পাচার শুরু হয়েছে। শনিবার সন্ধ্যা রাতে আগরতলা রেল স্টেশনে গাঁজা সহ বহিরাজ্যের এক যুবককে পাকড়াও করেছে police. জানা গেছে, প্রতিদিনের মতো শনিবার সন্ধ্যা রাতেও আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার police, আরপিএফ এবং গোয়েন্দা শাখার আধিকারিকরা মিলে যৌথভাবে রুটিন তল্লাশি অভিযান চালায়। তখন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে দুটি ব্যাগ নিয়ে এক যুবককে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে police. যুবকটিকে আটক করে তার দুটি ব্যাগ তল্লাশি চালায় police. তল্লাশিকালে police যুবকটির ব্যাগ থেকে 22 কিলো 580 গ্রাম গাঁজা উদ্ধার করে। সাথে সাথে এনডিপিএস ধারায় মামলা নিয়ে যুবকটিকে গ্রেফতার করে জিআরপি থানার police. তার নাম অভিজিৎ সিনহা, পিতা মৃত গান্ধী সিনহা, বাড়ি অসম রাজ্যের করিমগঞ্জ জেলায়। রবিবার জিআরপি থানার police আধিকারিক এই সংবাদ জানান। তিনি জানান, উদ্ধারকৃত গাঁজার আনুমানিক বাজার মূল্য সাড়ে তিন লক্ষ থেকে 4 লক্ষ টাকা।
আজ সন্ধ্যাবেলায় আমাদের আগরতলা জিআরপিএস থানার অফিসার এবং স্টাফ এবং পার্শ্ববর্তী আরপিএফ থানার অফিসার এবং স্টাফ মিলে রুটিন চেক আপে বেরোয়। তখন আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 1-এ একজন যুবককে দুটি ব্যাগ নিয়ে সন্দিগ্ধভাবে ঘোরাফেরা করতে দেখে আমাদের স্টাফ তাকে আটক করে। জিজ্ঞাসাবাদে সে জানায় তার নাম অভিজিৎ সিনহা, বাড়ি আসাম রাজ্যের করিমগঞ্জ ডিস্ট্রিক্টে। তার কাছ থেকে দুটি ব্যাগ উদ্ধার হয়। ওই ব্যাগগুলি সার্চ করে অবৈধ গাঁজা পাওয়া যায়। সর্বমোট ওজন করে মাপ দেখা যায় সর্বমোট 22 কেজি 580 গ্রাম গাঁজা আছে তার কাছে। তারপর সেই গাঁজাগুলি তার থেকে উদ্ধার, সিজ করা হয় এবং তাকেও ডিটেন করা হয়। তারপর তার বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় একটি মামলা নথিভুক্ত করা হয় আগরতলা জিআরপিএসে। বর্তমানে সে আগরতলা জিআরপিএসে কাস্টডিতে তার ইন্টারোগেশন চলছে। যে গাঁজাগুলি উদ্ধার করা হয়েছে তার কালোবাজারি মূল্য হবে প্রায় সাড়ে তিন থেকে 4 লক্ষ টাকা। প্রাথমিক তদন্তে সে জানিয়েছে সেই গাঁজাগুলি আগরতলা থেকে ট্রেনের মাধ্যমে বহিরাজ্যে নিয়ে যাচ্ছিল অবৈধভাবে আরও বেশি পয়সা কামানোর জন্য। আর তথাপি তার ইন্টারোগেশন চলছে, দেখা যাক তার সঙ্গে কে কে জড়িত আছে, এটা আমরা বের করব।
ধৃত যুবককে রবিবার জিজ্ঞাসাবাদের জন্য police রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হবে বলে জানান আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার police আধিকারিক। Bureau report, Asian Times.